নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো একেবারে মুচমুচে আর ফুলকো ফুলকো বেগুনি। আমরা কিন্তু দোকানের মতো ফুলকো ফুলকো বেগুনি বাড়িতেই তৈরি করতে চাই, তবে দোকানের মতো এতটা ফুলকো ফুলকো আর এতটা মুচমুচেও হয় না। তবে আমি বলবো আমার এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত বেগুনিগুলো এরকম ফুলকো ফুলকোই থাকবে। আর এই বেগুনিগুলো অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে আর ফুলকো থাকে সম্পূর্ণ নির্ভর করে ব্যাটারের উপর, তাই ব্যাটারটা কিন্তু অনেক ভালোভাবেই করতে হবে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। তো বেগুনিটা বানানোর জন্য প্রথমে আমি এখানে বড় সাইজের একটা বেগুন নিয়েছি। বেগুনটা আমি এরকম লম্বা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু গোল করেও কেটে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। তো বেগুনের এই সাইজটা কিন্তু একটু পাতলা করে কেটে নিতে হবে, মেলা পুরু করে রাখলে কিন্তু বেগুনিটা সেদ্ধ হবে না ভেতর থেকে। বেগুনটা কেটে নেওয়ার পরে আমি ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার আমি বেগুনের ব্যাটারটা তৈরি করে নিব। তার জন্য আমি এখানে একটা মিক্সিং বোল নিলাম। মিক্সিং বোলের ভিতরে আমি এক এক করে উপকরণগুলো দিয়ে দিব। তো প্রথমে আমি এখানে এক বাটি বেসন দিয়ে দিলাম, তারপরে এখানে দিয়ে দিলাম হাফ বাটি মতো চালের গুঁড়া, আর দিয়ে দিলাম 2 চামচের মতো আটা, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো চিনি, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়া, 1 চামচ জিরে মরিচের গুঁড়া, 1 চামচের মতো গোটা গরম মশলার গুঁড়া, আর সবশেষে এখানে দিয়ে দিব হাফ চামচের মতো হলুদ গুঁড়া। তো আমার এখানে সব রকম উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিব। ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এখানে নর্মাল ঠান্ডা জল দিয়ে একটা ব্যাটার আমি তৈরি করব। আর এখানে কিন্তু একবারে জলটা দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে এরকম ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি এখানে ছোট্ট একটা টিপস আপনাদেরকে বলে দিই, অবশ্যই খেয়াল রাখবেন। আপনারা আমার হাতের দিকে খেয়াল করলেই দেখতে পাবেন আমি কিন্তু এখানে অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে ফেটিয়ে নিয়েছি। আর এই ব্যাটারটা যদি এইভাবে রেডি করেন, আমি বলতে পারি 100% গ্যারান্টি দিয়ে বেগুনিগুলো এরকম ফুলকো ফুলকো আর মুচমুচে থাকবে। আর এই ব্যাটারটা কিন্তু অবশ্যই আপনারা খেয়াল রাখবেন প্রথম থেকেই, যে ব্যাটারটা যত সুন্দর করে আপনি ফেটিয়ে নিতে পারবেন এই বেগুনিগুলো ততটা মুচমুচে আর পারফেক্ট হবে। তো বেগুনের এই ব্যাটারটা দেখে আপনারা বুঝতে পারছেন আমি ঠিক কতটা পাতলা আর কতটা ঘন রেখেছি। এটা কিন্তু আবার খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি ঘনও রাখা যাবে না। আমি কিন্তু এই ব্যাটারটা হাত দিয়েই ভালো করে ফেটিয়ে নিয়েছি। আপনারা চাইলে হ্যান্ড উইক্স বা বিটার বা কিন্তু মিক্সিং জারের ভিতরে দিয়েও ফেটিয়ে নিতে পারেন, তবে হাত দিয়ে ফেটিয়ে নিলে এটা কিন্তু আরও সব থেকে বেশি ভালো হয় আর বেগুনিগুলো খেতে বেশি ভালো লাগে। তো আমি দেখেন এখানে অনেক সুন্দর আর স্মুথ একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। আর ব্যাটারের কনসিস্টেন্সটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন আমি এটা ঠিক কতটা ঘন আর কতটা পাতলা রেখেছি।
তো ব্যাটারটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি বেগুনিগুলো ভেজে নেব। তো বেগুনিটা তৈরি করার জন্য আমি এখান থেকে একটা বেগুন নিয়ে ব্যাটারের ভিতরে দিয়ে দিলাম। ব্যাটারের ভিতরে দিয়ে দুই পাশ ভালো করে ব্যাটারটা লাগিয়ে নেব বেগুনের গায়ে। তো ভালো করে দেখেন লাগিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু ব্যাটারটা পারফেক্ট হয়েছে কিনা সেটা বোঝার একটাই উপায়, এখানে যখন বেগুনিটা ভালো করে ব্যাটারের গায়ে লাগিয়ে নেবেন আর বেগুনটা যখন এভাবে উঁচু করে ধরবেন, দেখবেন যে গায়ে দুই পাশে সুন্দরভাবে লেগে আছে, একটুও বেগুন দেখা যাচ্ছে না, তাহলে বুঝতে হবে আমার ব্যাটারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো বেগুনের গায়ে ব্যাটারটা আমি ভালো করে কোট করে নিয়েছি। এবার আমি উনুনের পরে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটাতে আমি পর্যাপ্ত পরিমাণ সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে ভালো করে আমি তেলটা গরম করে নিব। আর চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম টু লোতে রাখবো। তারপরে বেগুনিটা আমি তেলের পরে দিয়ে দিলাম। তেলের পরে দেওয়ার পরে খুন্তি দিয়ে তেলটা আমি ভালো করে বেগুনের উপরে দিয়ে দিব এভাবে। তাহলে কি হয়, বেগুনের উপরে যে লেয়ারটা থাকে এটা কিন্তু অনেক সুন্দর মতো ফুলে ওঠে আর মুচমুচে হয়। তো বেগুনিটা আমার তলের পাশ ভাজা হয়ে গেছে, বেগুনিটা আমি উল্টিয়ে দিলাম। আর দুই পাশ এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে বেশ লাল লাল করে ভেজে নিব। তো বেগুনটা দেখেন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আর এইভাবে যদি বেগুনিগুলো তৈরি করেন, আমি বলতে পারি 100% গ্যারান্টি দিয়ে বেগুনিগুলো খেতে অনেক টেস্টি আর মজা লাগবে। আর বেগুনিগুলো অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি আর মুচমুচে থাকবে আর এরকম ফুলকো ফুলকো থাকবে। আর এইভাবে যদি বেগুনিগুলো তৈরি করা যায়, দেখতে কিন্তু অনেক সুন্দর হয় আর খেতে কিন্তু অনেক টেস্টি আর লোভনীয়। আর প্রত্যেকটা বেগুনি কিন্তু এরকম ফুলে ফুলে একেবারে ঢোল হয়ে যায়। তো দেখেন বেগুনিগুলো কত সুন্দর হয়েছে, দেখে কিন্তু যে কেউ জিভে জল চলে আসবে। আর আমার এই সিক্রেট টিপস আর প্রসেসগুলো যদি আপনারা ফলো করেন, তাহলে এরকম সুন্দর আর পারফেক্ট বেগুনি তৈরি করতে পারবেন। আর বেগুনের গায়ে কোনো রকম তেল লেগে থাকবে না ভেজে নেওয়ার পরে। আর দোকানের থেকেও পারফেক্ট বেগুনি আপনারাও তৈরি করতে পারবেন। আর বেগুনিগুলো দেখেন একেবারে কত সুন্দর হয়েছে, ফুলে ফুলে কিন্তু একেবারে টইটুম্বুর হয়ে গেছে। আর এখানে তৈরি করে নেওয়া প্রত্যেকটা বেগুনি কিন্তু একেবারে ফুলে একেবারে কি বলবো একেবারে ডাবল হয়ে গেছে। আর আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন, এখানে বলার কিছু নেই যে এখানে বেগুনিগুলো কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। এইভাবে ফুলকো ফুলকো বেগুনি তৈরি করে বাচ্চাদের টিফিনে অথবা বিকালের নাস্তা বা মেহমান আপ্যায়নে যদি এইগুলো দেন, তাহলে মেহমানেরা খেয়ে কিন্তু আপনার কাছে আবার রিকোয়েস্ট করতেই থাকবে যে দ্বিতীয় দিন আবার এইভাবে ফুলকো ফুলকো বেগুনি তৈরি করে দেওয়ার। আর এই বেগুনিগুলো তৈরি করার পরে আমার তো মনে হচ্ছিল সবগুলো বেগুনি আপনাদেরকে তৈরি করে দেখাই, তবে কি বলবো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছিল, সেজন্য আমি সংক্ষেপে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আমার এদিকে বেগুনিগুলো সব ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর বেগুনিগুলো দেখেন কতটা ফুলকো ফুলকো। এইভাবে ফুলকো বেগুনি আপনারা 4 থেকে 5 ঘন্টা অনায়াসে রেখে দিতে পারবেন। আর বেগুনিগুলো আমি ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন প্রত্যেকটা বেগুনের ভিতরে কিন্তু একেবারে ফুলকো ফাঁপানো, আর খেতে বলবো এক কথায় অসাধারণ ছিল।
আর এরকম দারুণ স্বাদের লোভনীয় রেসিপি আমার ভিডিওতে সবসময় আমি আপলোড করে থাকি। অবশ্যই আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।